ॐ নমঃ ভগবতে বাসুদেবায়। Shreemad Bhagavad Gita দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। হরে কৃষ্ণা। আজ আমরা সাংখ্যযোগের 39 নম্বর শ্লোকটি শুনব। এষা তে অভিহিতা সাংখ্যে বুদ্ধির্যোগেতি মাং শৃণু বুদ্ধ্যা যুক্তো যয়া পার্থ কর্মবন্ধং প্রহাস্যসি। অনুবাদ: হে পার্থ, আমি তোমাকে সাংখ্যযোগের মাধ্যমে এই জ্ঞানের কথা বললাম। এখন নিষ্কাম কর্ম সম্পাদনের মাধ্যমে বুদ্ধিযোগের কথা শ্রবণ করো, যার দ্বারা তুমি কর্মবন্ধন থেকে মুক্ত হতে পারবে। তাৎপর্য: সংখ্যা মানে হচ্ছে যা কোনো কিছুর বিশদ বিবরণ দেয়, আর সাংখ্য মানে হচ্ছে আত্মার স্বরূপ সম্বন্ধে যে দর্শনশাস্ত্র, আর যোগ মানে হচ্ছে ইন্দ্রিয়গুলিকে দমন করার পন্থা। অর্জুনের যে যুদ্ধ না করার অভিপ্রায়, তার কারণ হচ্ছে ইন্দ্রিয় সুখ ভোগের ইচ্ছা। অর্জুনের যে মুখ্য কর্তব্য যুদ্ধ করা, তার থেকে সে বিরত থাকতে চেয়েছিলেন, কারণ অর্জুন ভেবেছিলেন আত্মীয় স্বজনদের হত্যা না করে আর ধৃতরাষ্ট্রের পুত্রদের এবং জ্ঞাতি ভ্রাতাদের জয় করে যে রাজ্য সুখ ভোগ করতে পারবেন, তার থেকে অহিংসার পন্থা অবলম্বন করা অনেক বেশি সুখদায়ক হবে। উভয় ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি অর্জুনের ইন্দ্রিয় সুখভোগের ইচ্ছার থেকে এই বাসনা হয়েছিল। মনে হচ্ছে অর্জুন যেন তার জ্ঞান ও কর্তব্যবোধ বিসর্জন দিয়ে ইন্দ্রিয় তৃপ্তি করতে চাইছেন। শ্রীকৃষ্ণ তাই অর্জুনকে বোঝাতে চেয়েছিলেন তার পিতামহকে হত্যা করলেও তিনি তার পিতামহের আত্মাকে কখনোই বিনাশ করতে পারবেন না। কৃষ্ণ এও বলেছিলেন যে প্রত্যেকটা জীব যেমন স্বতন্ত্র, স্বয়ং ভগবানও সনাতন ও স্বতন্ত্র। আগেও ছিল, বর্তমানেও আছে এবং ভবিষ্যতেও থাকবে। কারণ আমরা সকলেই চির শাশ্বত আত্মা। আমরা কেবল বিভিন্নভাবে আমাদের দেহরূপ পোশাকটির পরিবর্তন করি। অ্যাকচুয়ালি আমরা যখন দেহ ত্যাগ করি তখনও আমাদের স্বতন্ত্রতা বর্তমান থাকে। ভগবান শ্রীকৃষ্ণ এই আত্মা ও দেহের যে বিভিন্ন দৃষ্টিভঙ্গির পরিপ্রেক্ষিতে ব্যাখ্যা করেছেন, একে বলা হয় নিরুক্তি।
বেদে বর্ণনা আছে যে ভগবান প্রকৃতির প্রতি দৃষ্টিপাত করার মাধ্যমে প্রকৃতিতে অসংখ্য পরমাণুর মতন আত্মার সৃষ্টি হয়। এই আত্মারা জড় জগতে তাদের ইন্দ্রিয় তৃপ্তি সাধন করার জন্য কর্ম করে চলেছে, আর মায়ার প্রভাবে তারা নিজেদের ভোক্তা বলে মনে করছে। এই ভোক্তা মনোবৃত্তি মুক্তির অন্তিম পর্যায়েও থেকে যায়। তখন তারা ভগবানের সাথে এক হয়ে যেতে চায়। এটাই হচ্ছে মায়ার বন্ধন। অর্জুন ইতিমধ্যেই ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করে তাকে গুরুরূপে গ্রহণ করেছেন, যার জন্য ভগবানও এখন অর্জুনকে বুদ্ধিযোগ বা কর্মযোগ অথবা ভগবানের ইন্দ্রিয় তৃপ্তির জন্য ভক্তিযোগ অনুশীলন করার রাস্তা বলবেন। বুদ্ধিযোগ হচ্ছে আমাদের সকলের অন্তরে যে ভগবান পরমাত্মা রূপে রয়েছেন তার সাথে যোগ স্থাপন করা। এই যোগাযোগ ভগবত ভক্তি ছাড়া মোটেই সম্ভব নয়। কাজে যে ব্যক্তি কৃষ্ণ ভাবনাময়, একমাত্র তিনিই ভগবানের বিশেষ কৃপায় এই বুদ্ধিযোগের স্তর লাভ করতে পারেন। কাজেই একমাত্র ভগবত ভক্তরা সহজেই চির আনন্দময় ভগবানের রাজ্যে তার কাছে পৌঁছতে পারেন। কাজেই এই শ্লোকে বুদ্ধিযোগ বলতে ভক্তিযোগকেই বোঝানো হয়েছে। আর সাংখ্য বলতে এখানে দেহ ও আত্মার বিশ্লেষণাত্মক বিবরণের কথা বলা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে আত্মার স্বরূপ সম্বন্ধে বিশ্লেষণ করে শোনালেন, যাতে তিনি বুদ্ধিযোগ বা ভক্তিযোগের স্তরে উন্নীত হতে পারেন। তাই আমাদের সকলেরই জানা উচিত যে বুদ্ধিযোগের অর্থ হচ্ছে কৃষ্ণ ভাবনায় মগ্ন হয়ে পরম আনন্দে ও ভক্তি সহকারে ভগবানের সেবা করা। আমরা যখন ভগবানের তৃপ্তি সাধন করার জন্য কাজ করব, তা যতই কষ্টকর হোক না কেন, বুদ্ধিযোগের মাধ্যমে সাধন করার ফলে তিনি সর্বদা অপ্রাকৃত আনন্দে মগ্ন থাকেন। তখন আমরা ভগবানের কৃপার প্রভাবে এই ধরনের অপ্রাকৃত কার্যকলাপের ফলে খুব আনন্দ পাব এবং কোনো রকম বাহ্যিক প্রচেষ্টা ছাড়াই হৃদয়ে দিব্যজ্ঞানের প্রকাশ পাবে এবং আমরা মুক্তি লাভ করতেও সাহায্য করবে। কাজেই কৃষ্ণ ভাবনাময় কর্ম ও সকাম কর্ম। সকাম কর্ম কাকে বলে? যেটা আমরা পারিবারিক ও জাগতিক সুখ লাভের উদ্দেশ্যে করি, ইন্দ্রিয় তর্পণ করি, সেটাকে সকাম কর্ম বলে। তো কৃষ্ণ ভাবনাময় কর্ম আর এই সকাম কর্ম, এই দুটির মধ্যে যথেষ্ট প্রভেদ আছে। আজ এই পর্যন্ত। আগামী শ্লোকে আমরা ভক্তিযোগের কর্ম করলে কী লাভ হয় জানতে পারব। হরি ওং তৎসৎ। হরে কৃষ্ণ।